তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি সেটা স্টেট ব্যাংকের জব হলেও তোমাদেরকে কিছু বলার আছে, ঠিক আছে? আজকে কথা তো তোমরা প্লিজ একটু মন দিয়ে শুনবে আজকে যা যা আমরা বলবো, আর যদি শোনো তোমাদের আশা করবো ভালোই হবে। আচ্ছা, আমরা আজকের চাকরিটা শুরু করার আগে প্রথমে তোমাদেরকে বুঝতে হবে যে আমরা স্টেট ব্যাংকের চাকরি সরাসরি দিতে পারি না, ঠিক আছে? তো যদি কেউ ভাবে রাখছো যে আমরা স্টেট ব্যাংকের চাকরি দিচ্ছি বা ব্যাংকে আমরা অফিসিয়ালি চাকরি দিচ্ছি, তাহলে কিন্তু পুরোপুরি ভুল ভাববে, ঠিক আছে? আমরা ভেন্ডার পেরোল চাকরি দিচ্ছি টিম লিজের পক্ষ থেকে, আর এটা কিন্তু কোনো ক্রেডিট কার্ড সেল নয়, ঠিক আছে? এটা কোনো, এখানে কোনো সেলই নেই, ঠিক আছে? এটা নো সেলস জব, ঠিক আছে? এখানে কোনো সেলস নেই, এখানে no sales and no target job. এটা তোমাদেরকে প্রথমে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আমাদের এখানে কোনো রকম কোনো কিছু বিক্রি করতে হবে না, আমাদের এখানে কোনো রকম কোনো টার্গেট দেওয়া হবে না, ঠিক আছে? এটা তোমাদেরকে কিন্তু পুরোপুরি মাথায় ঢুকিয়ে নিতে হবে। এবার আমি যেটা বলছিলাম যে আমরা কখনো সরাসরি এসবিআই ব্যাংকে চাকরি দিতে পারি না, আমরা এটা ভেন্ডার পেরোল দিচ্ছি টিম লিজ, মানে টিম লিজের পক্ষ থেকে হবে। তো এবার এখানে যে টিম লিজের পক্ষ থেকে হবে সেটা ঠিক আছে। এবার এখানে তোমাদের কি কাজ হবে সেটা বলার আগে বলে রাখি, এখানে তোমরা ব্যাংকিং ফেসিলিটিস কিন্তু সব কিন্তু তোমরা ভোগ করতে পারবে না, কারণ এখানে সরাসরি কিন্তু ব্যাংকের তোমরা এমপ্লয়ি থাকবে না, টিম লিজের এমপ্লয়ি থাকবে, ঠিক আছে? তো যাদের ধারণা থাকবে যে আমরা সরাসরি ব্যাংকে চাকরি দিই বা এটা ফেক জব, তো তোমাদের আজকে ধারণা ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এইসব চাকরির নাম করে বিভিন্ন জায়গায় 300-500 টাকা করে চার্জেস নেওয়া হয়। তো বলে রাখি, এইসব চাকরির জন্য কিন্তু চার্জেস লাগে না, কোনো রকম ভেন্ডার পেরোল ব্যাংকের জবের ক্ষেত্রে কিন্তু চার্জেস লাগে না, ঠিক আছে? কোনো রকম যে ট্রেনিং দেওয়া হবে সেই ট্রেনিং চার্জেসও কিন্তু লাগে না। তো ট্রেনিং এর জন্য 3000, 4000, 5000 অনেক জায়গায় নেওয়া হয়, যা তোমরা জানো ডানলপ ফানলপে, তো কোনো রকম কিন্তু চার্জেস এখানে লাগে না, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদেরকে দ্বিতীয় পয়েন্টে আসি। এসবিআই ব্যাংকের দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা হলো ডকুমেন্টস ভেরিফিকেশন, একটা হলো কেওয়াইসির ভ্যাকেন্সি। দুটো আলাদা আলাদা ভেন্ডার থেকে এসেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম, কালকে সকালে ভিডিওটা। আচ্ছা, এই ভিডিওটা রাতে আসার কথা ছিল আগের দিন, বাট আসেনি। তার কারণ হলো এই ভিডিওটার লোকেশন পুরো চেঞ্জ হয়েছে, ঠিক আছে? মানে একটা ভিডিও শুট করার পর আমরা জানতে পারি যে লোকেশন পুরো চেঞ্জ হয়েছে। তো লোকেশন আজকে নিয়ে আমরা রাত্রিবেলা ভিডিও করছি, তো সকালবেলা চলে আসবে। তো এই যে তোমাদের লোকেশন, এই লোকেশন আমরা হয়তো অনেক লোকেশন মিস করবো, বাট তোমরা ভিডিওতে লোকেশনটা ভালো করে একটু শুনে নিও, যে যেমনভাবে বলবো তেমনভাবে তোমাদের আবেদন করতে হবে। আচ্ছা, তোমাদের এখানে দুটো এসবিআই ব্যাংকের ভ্যাকান্সি এসেছে, যেটা আমি বলছিলাম ডকুমেন্টস ভেরিফিকেশন, যেটা আজকে আমরা ডিটেলসে বলবো, যেটা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি আজকে। এবং আরেকটা হলো ডকুমেন্টস কেওয়াইসি, ঠিক আছে, বা কেওয়াইসি, শুধু কেওয়াইসি। তো কেওয়াইসি নিয়ে ভিডিও বানাবো আমরা এর পরের ভিডিওটা, এর পরের যে ভিডিওটা হবে কেওয়াইসি বলে লেখাই থাকবে ভিডিওতে, ওইটাও কিন্তু এসবিআই ভিডিও।
আচ্ছা, এবার পরপর দুটো ভিডিও আমরা ছাড়ছি, তাই বলে তোমরা ভেবো না যে পরপর দুটোতে একই এইচআর এর নাম্বার থাকবে এবং একই টিম লিজের পক্ষ থেকে আসছে। দুটো আলাদা আলাদা ভেন্ডার, যেমন এইটা টিম লিজের পক্ষ থেকে আসছে এবং এরপরে যেটা আসবে সেটা হচ্ছে এডিকো ভেন্ডারের পক্ষ থেকে, ঠিক আছে। এডিকো মিনস সেই কৌশিক স্যার থাকবেন বা বিজয় স্যার থাকবেন, কেউ না কেউ থাকবেন এইচআর। তো এইচআর এর নাম্বার কিন্তু দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ করবে সেটা আলাদা ব্যাপার, বাট এইচআর নাম্বার কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। I think পুরোটা পুরো ক্লিয়ার। আচ্ছা, তোমাদের এই ডকুমেন্টস ভেরিফিকেশনে দু রকমের ভ্যাকান্সি আছে। এবার ডকুমেন্টস ভেরিফিকেশনে দু রকমের ভ্যাকান্সি বলতে কি ভ্যাকান্সি, দু রকমের ভ্যাকান্সি সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। ডকুমেন্টস ভেরিফিকেশনে যে দু রকমের ভ্যাকান্সি আছে, সেখানে কিন্তু তোমাদের দুটো পোস্ট আলাদা আলাদা আছে। একটা হলো তোমাদের ফিল্ডে করে কাজ করতে হবে, একটা হলো তোমাদের অফিসে বসে কাজ করতে হবে, মানে ওটাও ফিল্ডে বেরোতে হবে এবং অফিসে বসতে হবে, এরকম একটু মিক্স মিশালি আছে, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি ভিডিও এখন করবো, সেটা নিয়ে আমি আলোচনা করছি। তো ভিডিও শুরু করছি। আচ্ছা, প্রথমে আমি লোকেশনটা বলে রাখি। আচ্ছা, তোমাদের এখানে যেটা লোকেশন আছে, ঠিক আছে, এখানে যেটা লোকেশন আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আমি আলাদা করে তোমাদের কোনো আলাদা করে জায়গা বলছি না, অল ওভার ওয়েস্ট বেঙ্গল মানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, মেদিনীপুর, ওই সাইডে তোমাদের পুরো একদম দিনাজপুর, নর্থ বেঙ্গল, তারপরে বিভিন্ন জায়গা, মানে যদি কোনো জায়গায় যদি বাদ চলে যায়, আমরা সমস্ত জেলার নাম, প্রত্যেকটা জেলার ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারো। কিন্তু মাথায় রাখবে তোমাদের সব জায়গায় ইন্টারভিউ কিন্তু একসাথে হবে না। ইন্টারভিউ কালকে থেকে চালু হবে। হ্যাঁ বন্ধুরা, ইন্টারভিউ সোমবার থেকে চালু হবে। সব জায়গার ইন্টারভিউ একসাথে হবে না, ইন্টারভিউ হতে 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 আস্তে আস্তে ইন্টারভিউ হয়, ঠিক আছে। তোমরা জানো আস্তে আস্তে ইন্টারভিউ হয়, কিছু কিছু লোকেশন নিয়ে 10-15টা লোকেশন নিয়ে ইন্টারভিউ হয়, সেই 10-15টা লোকেশন নিয়ে কিন্তু ইন্টারভিউ হবে, একবারে কিন্তু ঢালাও কিন্তু ইন্টারভিউ হবে না, ঠিক আছে। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েরা এখানে কিন্তু আবেদন করতে পারো। আচ্ছা, তোমাদের এখানে তোমাদের একটা হলো তোমাদের ফিল্ডের ওপর কাজ করতে হবে, মানে ফিল্ড এক্সিকিউটিভের ওপর। ফিল্ড এক্সিকিউটিভকে কি করতে হবে, ডকুমেন্টস নিয়ে আসতে হবে, মানে বিভিন্ন জায়গা থেকে ডকুমেন্টস কালেক্ট করে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, বা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে ডকুমেন্টস দেখতে হবে তাদের। এবং আরেকটা আছে তোমাদের এই চাকরির জন্য কিন্তু কম্পিউটার লাগবে, ঠিক আছে। মানে দেখো এখানে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস দুজনে আবেদন করতে পারো। এবার মাধ্যমিক পাসকে, ঠিক আছে, মাধ্যমিক পাসের স্যালারিও মোটামুটি একটু কম হবে, 1000-2000 টাকা কম আছে। তো মাধ্যমিক পাসের যে কাজটা, আচ্ছা তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তাদেরকে এখানে কম্পিউটার জানতে হবে না, তাদেরকে শুধু রাস্তায় ঘুরতে হবে গাড়ি নিয়ে, এবং তোমরা ডকুমেন্টস বাড়িতে বাড়িতে যাবে, তোমাদেরকে ব্যাংক যা কাজ দেবে বা তোমাদের ভেন্ডার যা কাজ দেবে, তোমরা বাড়িতে বাড়িতে যাবে, যদি ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন করবে, যদি বলে যে তোমাদের ডকুমেন্টস নিয়ে আসতে তাহলে ডকুমেন্টস নিয়ে এসে তোমরা অফিসে জমা দেবে, তোমাদের এটা কাজ থাকবে। আর যারা 12 পাস আছো, ঠিক আছে, 12 পাসের ডেজিগনেশনটা আলাদা, ঠিক আছে, 12 পাসের ডেজিগনেশনের নামটা এখানে লিখে দেওয়া নেই, একটা নতুনত্ব নাম আছে, ঠিক আছে। তো এখানে 12 পাসকে এখানে কি করতে হবে, 12 পাসের ডেজিগনেশন নাম মনে হয় FS, ঠিক আছে, সরি এখানে হ্যাঁ একটা হলো FE, আরেকটা হলো FS। এবার FS এর ফুল ফর্ম সত্যি কথা বলতে আমি নিজে জানি না, কারণ এই ডেজিগনেশনটা আমি প্রথমবার শুনছি। বাট এখানে ডেজিগনেশনে যা করতে বলেছে সেটা আমি তোমাদেরকে বলে রাখি। এখানে প্রথম কথা অফিসে তোমাদের কম্পিউটারের কাজও করতে হতে পারে এবং তোমাদের ফিল্ডেও বেরোতে হতে পারে। মানে তোমাদের যারা 12 পাস আছো তাদেরকে দুটোর উপরই ভিত্তি করে কাজ হতে পারে। একটা হলো তোমাদের অফিসে বসে তোমাদের কম্পিউটারে কাজ করতে হতে পারে, আর একটা হলো তোমাদের ফিল্ডেও বেরোতে হতে পারে। তো যারা 12 পাস হিসাবে আবেদন করছো তাদেরকে এইটুকুনি মাথায় রাখতে হবে যে আমাদেরকে বাইরেও বেরোতে হবে এবং আমাদেরকে কিন্তু কম্পিউটারও জানতে হবে। মানে আমাদের নিজেদের বাইক এবং বাইক লাইসেন্সও লাগবে এবং তার সাথে আমাদের কিন্তু নিজেদের কম্পিউটার, নিজেদের কম্পিউটার না সরি, মানে আমাদের কম্পিউটার জানাটাও কিন্তু লাগবে না, কম্পিউটারের ওপর শিক্ষাগত যোগ্যতাও কিন্তু লাগবে। আর যারা নর্মাল 10 পাস করে আছে তাদের শুধু নিজেদের বাইক লাগবে, তোমরা নিজেরা যাবে, নিজেরা গিয়ে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে তোমাদেরকে যেখানে যেখানে পাঠাবে সেখানে সেখানে তো পাঠিয়ে মানে সেখানে সেখানে গিয়ে তোমরা কাজ করবে, ঠিক আছে। 10-12 পাসের স্যালারি এবার আসি। আচ্ছা, 10 পাসের স্যালারি কি আছে দেখো, 10 পাসের স্যালারি এখানে ওই 10,300, 10,500 থেকে 11,000-এর মধ্যে পাবে। আর যারা 12 পাস আছে তারা 11,500 থেকে 12,000-এর মধ্যে স্যালারি পাবে, ঠিক আছে। এছাড়া তোমাদের কি আছে, টিএ আছে, ঠিক আছে, টিএ আছে, আর টিএটা আমি আলোচনা করছি। এছাড়া তোমাদের এখানে পিএ পিএসআই আছে, ঠিক আছে, পিএ পিএসআই এখানে আছে, টিএ আছে, ঠিক আছে, ট্রাভেল অ্যালাউন্স মানে টিএ, তোমরা এখানে বাইক নিয়ে ঘুরবে, নিজেদের বাইক এবং বাইক লাইসেন্স অবশ্যই লাগবে। তো এখানে তোমাদের যে বাইক নিয়ে ঘুরবে তার জন্য কোম্পানি কিন্তু তোমাদেরকে পেমেন্টও করবে, এবং কত করে পেমেন্ট করবে সেটা তো আমরা জানি না, সেটা তোমাদের স্যালারি পে স্লিপে বা তোমাদের ইন্টারভিউতে বলে দেওয়া হয়। আচ্ছা, তোমাদের এখানে বয়সসীমা, যারা মাধ্যমিক হিসাবে যারা আবেদন করছো তাদের 19 থেকে 25 বছর পর্যন্ত বয়সসীমা দেওয়া আছে। 25 বছরের ঊর্ধ্বে আর কেউ আবেদন করতে পারবে না যারা মাধ্যমিক পাস করেছো, 19 থেকে 25 বছর। আর যারা 12 পাসের ভিত্তিতে যারা আবেদন করবে এখানে 20 থেকে 25 বছর বা 26 বছর ম্যাক্স, এর বেশি নয়। আচ্ছা, এবার অনেকে হয়তো বলবে দাদা 35 বছর নিয়ে আসো, দাদা এই নিয়ে আসো, ওই নিয়ে আসো। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি এখানে কোনো এক্সপিরিয়েন্স আবেদন করবেন না, এখানে ফ্রেশার, অনলি ফ্রেশার। তো এটা ফ্রেশার বেসড ভ্যাকান্সি। প্রথম কথা এটা ফ্রেশার বেসড ভ্যাকান্সি। সেকেন্ড কথা এটা 10 এবং 12 পাস বেসড ভ্যাকান্সি। এবার ফ্রেশার বেসড 12 এবং 10 পাস বেসড ভ্যাকান্সিতে কোনো রকম যে আদার্স মানে তোমাদের যে এখানে প্রচন্ড বয়স সীমা লাগে না, এখানে শুধুমাত্র একদম 25 বা 26 পর্যন্ত ম্যাক্স, এর বেশি কেউ আবেদন করলেও তোমাদের কিন্তু কাজ হবে না, ঠিক আছে। এটা কিন্তু আমি পুরোপুরি বলে রাখলাম। তো এটা ফ্রেশারদের জন্য, এবং ফ্রেশারদের বয়স সীমা হিসেবে যথেষ্ট ঠিকই আছে, কারণ কোনো ব্যাংকে ফ্রেশার 26 বছরের ঊর্ধ্বে নেওয়া হয় না, এটা তোমরা I think সবাই জানো। আমি যত ব্যাংকের ভিডিও ছেড়েছি সবেতে কিন্তু ফ্রেশারের বয়স কিন্তু 26, ঠিক আছে। তো এখানে তোমাদের 25 দেওয়া আছে, তো একটা হলো তোমাদের 19 থেকে 25, একটা হলো 20 থেকে 26, মানে এইচএস পাস 20 থেকে 26। আচ্ছা, তোমাদের এখানে সানডে দেখো, এখানে তোমাদের হয়তো রোববার ছুটি থাকতে পারে, এখানে সানডে লিখে দেওয়া নেই, মানে রোববার যে ছুটি থাকবে, বা তোমাদের এখানে রোববার ছুটি থাকতে পারে, ঠিক আছে। এখানে qualification 10 pass, 12 pass, ITI, diploma, graduation সবাই এখানে আবেদন করতে পারো। কিন্তু বেস্ট জব আছে 10 পাস এবং 12 পাস হিসাবে, মানে 12 পাস এবং 10 পাস হিসাবে কিন্তু বেস্ট জব আছে। আচ্ছা, তোমাদের এখানে ফিক্স স্যালারি আছে, তো ফিক্স স্যালারি আমি তোমাদেরকে স্যালারির ব্যাপারে ডিটেলস বলে দিলাম। আচ্ছা, সমস্ত কিছু যদি তোমাদের যদি সম্পূর্ণভাবে যদি বোঝা হয়ে যায়, বলে রাখি যে এখানে ডেসক্রিপশনে স্যারের নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে তোমাদের হয়তো চাকরির ব্যাপারে কোনো কিছু ডিটেলস 1 ঘন্টা পর দিয়ে দেওয়া হতে পারে, মানে চাকরির ব্যাপারে ডিটেলস আমাকে স্যার এখনো লিখে পাঠাননি। তো যদি স্যার যদি কোনো ডিটেলস লিখে পাঠায় তাহলে আমি তোমাদেরকে ডিটেলস লিখে নিচে দিয়ে দেবো। আর এছাড়া তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তোমাদের এখানে আবেদন করতে হলে তোমরা অবশ্যই স্যারকে কিন্তু দেখো, স্যারকে তোমরা কিন্তু হাই ফাই লিখবে না, ঠিক আছে। তোমাদের এটা খুব বাজে স্বভাব যে তোমরা স্যারকে হাই লেখো। তোমরা বাইরেটা পাঠাবে, তোমাদের লোকেশন পাঠাবে, তোমাদের বাইক আছে কিনা সেটা পাঠাবে, ব্যাস, ঠিক আছে। এবং কোন জায়গা থেকে আবেদন করছো এবং কিসের জন্য আবেদন করছো সেটা অবশ্যই পাঠাবে, ব্যাস, এইটুখানি লিখে পাঠিয়ে দেবে। স্যার তোমাদেরকে ঠিক টাইম মতো রিপ্লাই দিয়ে দেবে। স্যারকে তোমরা ফোন করলে করতে পারো, সেটা তোমাদের আজকে রোববার, দেখো আজকে স্যাররা ফোন তুলবেন না, ঠিক আছে। তোমরা কালকে একবার ট্রাই করে দেখতে পারো ফোন। এখানে স্যারের যে নাম্বার আছে সেটি হলো 7908871920। আমি একবার রিপিট করছি, 7908871920। এই নাম্বারে তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপ করো, তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করো, সেটা তোমাদের ব্যাপার, তোমরা করে নিও। যাই হোক বন্ধুরা, চললাম এখনকার জন্য এটুকুনি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিও SBI নিয়ে আসছে, তার মাঝখানে হয়তো অন্য একটা ভিডিও আসতে পারে সুইগির, মানে একটা সুইগি কোম্পানিতে 5খানা ডেজিগনেশনে ভ্যাকান্সি আসতে পারে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করবো। সেখানেও HR number থাকবে, একটা দুটো তিনটে চারটে থাকতে পারে HR number, তো সেটা নিয়ে আমরা আলোচনা করবো। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পারলে সবাইকে শেয়ার করে দিন, সমস্ত বেকার ছেলেদের হেল্প হয়ে যাবে। চলাম, টাটা।